আমরা এখন দেখতে যাচ্ছি তুরস্কের ইস্তাম্বুল শহরের বিখ্যাত হায়া সোফিয়া, যা এখন মসজিদ এবং জাদুঘর হিসেবে ব্যবহৃত হয়, কিন্তু অতীতে এটি ছিল আসলে একটি গির্জা। তো এটি একটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এবং মুসলিম এবং খ্রিস্টান কালচারের এক অপূর্ব সম্মিলন। এই হায়া সোফিয়ার ভিতরে খোলামেলাভাবে বিদেশি মহিলাদের প্রবেশ নিষেধ। এ কারণে দেখতে পাচ্ছেন বিদেশি মহিলারাও কিন্তু মাথায় কাপড় দিয়ে রেখেছে অথবা গা ঢাকা দিয়ে রেখেছে। হায়া সোফিয়া শব্দের অর্থ গ্রিক ভাষায় হচ্ছে পবিত্র জ্ঞানের গির্জা, কারণ পাঁচশো চৌত্রিশ খ্রিস্টাব্দে এটি যখন বাইজেন্টাইন আমলে তৈরি করা হয় তখন এটি প্রথমে ছিল একটি গির্জা এবং পরবর্তী একশত বছর এটি ছিল পৃথিবীর সর্ববৃহৎ গির্জা। পরে চোদ্দশো তিপ্পান্ন সালে অটোমানরা এটি দখল করে নেন এবং সুলতান মেহমেদ এটিকে মসজিদে রূপান্তর করেন। পরবর্তীতে উনিশশো পঁয়ত্রিশ সালে আতাতুর্ক এটিকে মসজিদের পাশাপাশি একটি মিউজিয়াম বা জাদুঘরে রূপান্তরিত করেন। বর্তমানে এটি একই সাথে মিউজিয়াম এবং মসজিদ হিসাবে ব্যবহৃত হচ্ছে এবং এখানে রয়েছে মুসলিম এবং খ্রিস্টান সংস্কৃতির এক অপূর্ব সমন্বয়। দেখুন, পরবর্তীতে কিন্তু এই ইসলামিক ক্যালিগ্রাফিগুলো অ্যাড করা হয়েছে। বর্তমানে এর প্রথম তলা মসজিদ হিসাবে ব্যবহৃত হয় এবং দ্বিতীয় তলা জাদুঘর হিসাবে ব্যবহৃত হয়। এখানে ইসলামিক ক্যালিগ্রাফির পাশাপাশি বেশ কিছু ছবি রয়েছে বিভিন্ন ওয়ালে, যেগুলো অনেকটাই বিতর্কিত এবং অনেকটা আলোচনার অপেক্ষা রাখে। এই যে যেমন এই দুইটি কিন্তু ফেরেশতা বা অ্যাঞ্জেলকে বোঝানো হচ্ছে এই দুইটি ছবি দ্বারা। এবং এইখানে এই ওয়ালে এই ছবিটি যদি জুম করি, এটি হচ্ছে সম্রাট আলেকজান্ডারের ছবি, যিনি বাইজেন্টাইন একজন সম্রাট ছিলেন। তার এক হাতে একটি রাজদণ্ড, এক হাতে গোলক। নয়শো দশ সাল থেকে নয়শো বারো সাল পর্যন্ত স্বল্প সময়ের জন্য তিনি শাসন করেন। মাঝখানে কিন্তু একসময় এটিতে আগুন ধরিয়ে দেওয়া হয়, যা পরে আবার রিনোভেশন করা হয়। তার কিছু নমুনা হয়তো এখানে দেখা যাচ্ছে। সামনের এই দিকটা হচ্ছে নামাজ পড়ার দিক, অর্থাৎ কিবলার দিকটা হচ্ছে এই দিক। এবং অবাক করা বিষয় দেখেন, এখানে কিন্তু মুখের অবয়ব বিশিষ্ট একটি অ্যাঞ্জেল বা ফেরেশতার ছবি রয়েছে, যা এখনো মুছে দেওয়া হয়নি।
এইখানে যে চিত্রকর্মটা দেখা যাচ্ছে বা মোজাইক, এটাকে বলা হয় ডেসিস মোজাইক, মানে এটা শেষ বিচারের দিনের এক ধরনের চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। মাঝখানেরটা যিশু, বাম দিকে হচ্ছে কুইন মেরি এবং ডান দিকে হচ্ছে জন the Baptist. এরা হচ্ছে পুরো মানব সম্প্রদায়ের পক্ষ থেকে খ্রিস্টের কাছে প্রার্থনা করছে হাত তুলে। মসজিদের রূপান্তরের সময় এর উপরে সিমেন্ট দিয়ে দেওয়া হয়েছিল, যা পরবর্তীতে মিউজিয়ামের রূপান্তরের সময় উঠিয়ে ফেলা হয়। এগুলো সবই কিন্তু বাইজেন্টাইন আমলের চিত্রকর্ম। যেমন এখানে আরেকটি সেই সময়ের চিত্রকর্ম চোখে পড়লো। এখানে দেখা যাচ্ছে মাঝখানে কুইন মেরি যীশু খ্রিস্টকে কোলে নিয়ে আছেন, তার ডান দিকে হচ্ছে সম্রাট দ্বিতীয় জন কমনেনস এবং বাম দিকে হচ্ছে সম্রাজ্ঞী আইরিন। ওনারা গিফট দিচ্ছেন। এই ডেসিস মোজাইকে দেখা যাচ্ছে মাঝখানে যীশু খ্রিস্ট তার আশীর্বাদ দিচ্ছেন, তার ডান দিকে হচ্ছে সম্রাট জন দ্বিতীয় কমনেনস, উনি মুদ্রা দান করছেন গির্জার জন্য, এবং বাম দিকে দেখা যাচ্ছে সম্রাজ্ঞী আইরিনকে বেশ ভক্তি ভরে দাঁড়িয়ে আছেন। এখানে দেখলাম পিলারের পেছনে একটি ছবি লুকিয়ে আছে, যেটাতে দেখা যাচ্ছে কুইন মেরি যীশু খ্রিস্টকে কোলে নিয়ে আছেন তার ছেলেবেলায়। এই সকল চিত্রকর্মগুলো আসলে বাইজেন্টাইন আমলের রোমান সভ্যতার, যারা ধর্মকে নিবিড়ভাবে ফুটিয়ে তুলেছে, এবং এগুলো কিন্তু অটোম্যান আমলে সিমেন্ট দিয়ে ঢেকে ফেলা হয়েছিল। পরবর্তীতে জাদুঘরের রূপান্তরের সময় যে সিমেন্টগুলো সরিয়ে ফেলা হয়, কিন্তু যেহেতু এটা মসজিদ, সুতরাং আশেপাশে বা একেবারে নামাজের স্থানে এই ছবিগুলো নিয়ে অনেকেই প্রশ্ন তোলেন। তো যাই হোক, আমরা বের হয়ে যাচ্ছি হায়া সোফিয়া থেকে এই রাস্তা ধরে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।